আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। আমি বারবারই বলেছিলাম, অনেকজন আছো যারা আমার পেড ব্যাচে পড়ছো কিংবা আমার ব্যাচের মধ্যে পড়ছো, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রত্যেকে একটা টেনশনের মধ্যে ছিলে যে স্যার এডিট অপশন দেবে কিনা, আমাদের তো একটু পার্সেন্টেজ বা এই জাতীয় কোনো কিছু হয়তো আমার একটু আপলোড করতে গিয়ে সমস্যা হয়ে গেছে। বারবার তারা টেনশন করছিল, বারবারই তোমাদেরকে বলেছিলাম যে একটু ওয়েট করো, ফর্ম ফিল আপ শেষ হওয়ার 2-1 দিন বা 3 দিনের মধ্যে তোমাদের কিন্তু এডিট অপশন দেবে। আজকে দিয়েছে, আজকে অর্থাৎ 13ই ডিসেম্বর 2টো থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত, 15ই ডিসেম্বর মোটামুটি রাত্রি 12টা পর্যন্ত এই টাইমের মধ্যে তোমাদের কিন্তু এডিট অপশন দিয়েছে। তোমরা কিন্তু কারেকশন করে নিতে পারো তোমাদের যেটা প্রবলেম আছে, ঠিক আছে? তোমরা অবশ্যই কারেকশন করবে, যেখানে মনে হচ্ছে ডাউট সেখানে তোমরা সেখানে অবশ্যই জেনুইনলি ভাবে জানবে, বিভিন্ন জায়গায় জানবে যে অ্যাকচুয়ালি কোনটা হবে। একদম যেহেতু একটা সুযোগ পেয়েছো তোমরা, সেহেতু সেই সুযোগটাকে কাজে লাগাবে এবং পুনরায় যেন ভুল না হয়। অবশ্যই তোমাদের আবার যখন ইন্টারভিউ সময় তোমরা যাবে তখন তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে। কি ভেরিফিকেশন হবে? তোমাদের অল ডকুমেন্টসের কিন্তু ভেরিফিকেশন হবে। তোমরা যে ফর্ম ফিল আপটা করেছো, যে ডাটাগুলো দিয়েছো, তার সঙ্গে বাস্তবে তোমার ডকুমেন্টসের সঙ্গে মিল আছে কিনা এটা ওনারা কিন্তু ইন্টারভিউ দিন, যেদিনকে তোমার ইন্টারভিউ বোর্ডে তোমাকে নিয়ে যাওয়া হবে তার আগে কিন্তু বিভিন্নভাবে কিন্তু সেখানে সার্চিং করা হবে, সমস্যার কিছু নেই। তবে যেহেতু এডিট অপশন পেয়েছো সেহেতু তোমাদের যেখানে ডাউট আছে সেগুলোকে ভালো করে তোমরা সংশোধন করে নিও। আমি বারবারই বলেছিলাম কবে ফর্ম ফিল আপ হবে, কবে ইন্টারভিউর জন্য হবে, কবে তোমাদের প্রসেসিং গুলো হবে, কত ক্যান্ডিডেট হতে পারে, কেমন কাট অফ দিতে পারে। দেখো যেগুলো দিয়েছে সেগুলো আস্তে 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 সময় কিন্তু বাস্তবের সঙ্গে মিলিয়ে দেবে। গুরুত্বপূর্ণ কিছু উপদেশ তোমাদেরকে। দেখো বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া, বিভিন্ন রকম ইউটিউব, এই সমস্ত জিনিস থেকে একটু হলেও সাবধান থাকার চেষ্টা করবে। অনেক ক্ষেত্রে প্রতিনিয়ত কোনো রকম কোনো রকম বিভ্রান্তের শিকার হচ্ছে তোমরা, যে এই এই ব্যাচ আছে, এগুলো নামে কেস হয়েছে, এগুলো বসতে পারবে না, এগুলোর ফলে ক্যান্সেল হয়ে যাবে, এই ডিএলএড এর কোর্সটা হচ্ছে ইনভ্যালিড ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে অ্যাকচুয়ালি দূরে থাকার চেষ্টা করবে। বাস্তববাদী হও, নিজের ব্রেনকে টেকনিকে কাজে লাগানোর চেষ্টা করো। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই পর্ষদের সঙ্গে যোগাযোগ করবে। ভালো লেভেলের যারা মোটামুটিভাবে বোঝেন এগুলো, কলেজের স্যার বা ম্যাডাম, এনাদের কাছ থেকে কিন্তু তোমরা কিন্তু যুক্তি নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? বিভ্রান্তের মধ্যে পা দেবে না, কারণ দেখো তোমাদের হাতে কিন্তু বেশি দিন সময় নেই, খুব বেশি হলে 15 থেকে 20 দিন। এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের যে যে গুরুত্বপূর্ণ যে তোমাদের স্বপ্ন, যেটা অন্তিম লগ্ন চলে আসছে প্রায়, সেই যে ইন্টারভিউ পর্ব সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই সময় তুমি সারা বছর ধরে মাসের পর মাস ধরে যে প্রিপারেশন নিয়ে যাচ্ছ, তাহলে এটা এই নেগেটিভ জিনিসের মধ্যে যদি থাকো তাহলে কি হচ্ছে, তোমার 2 দিন 4 দিন 5 দিন তোমার কিন্তু সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই বিভ্রান্ত তুমি 99%, 99% দেখবে বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল বলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলো, ফেক জিনিসটাকে কিন্তু ছড়িয়ে দিচ্ছে। এই সমস্ত জিনিস থেকে একটু হলেও কিন্তু তোমরা সাইডে হওয়ার চেষ্টা করবে। যা করবে, যেটা করবে, যে সমস্ত জিনিসগুলোকে বিশ্বাস করবে সেটা হচ্ছে অফিসিয়ালি নিউজকে বিশ্বাস করবে। অফিসিয়ালি নিউজ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করবে না, ঠিক আছে? আর যারা গুরুত্বপূর্ণ এই সমস্ত বিষয়গুলো জানেন তাদের কাছ থেকে এবং পর্ষদের সঙ্গে যোগাযোগ করে হেল্পলাইন বা হেল্পলাইন নাম্বার, কিংবা তোমাদের যদি মনে হয় কোনোভাবে সম্ভব হয় তাহলে এখানে এসে, ঠিক আছে, কলকাতায় এসে অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো। এবার আসল কথাই বলছি তোমাদেরকে কি করবে সময়ের মধ্যে। আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি যে কোন কোন টপিকগুলোর উপরে মোটামুটি তোমাদেরকে পড়তে হবে। তোমাদের হাতে তো সময় খুবই কম, ঠিক আছে, এই কম সময়ের মধ্যে তুমি যতটা পারবে করো, ডেমনস্ট্রেশনটা ভালো করে প্র্যাকটিস করো, আর মাথার মধ্যে বারবার রাখবে, নিজেকে পজিটিভ মোটিভ করে রাখার চেষ্টা করো সব সময়। টেনশন ডিপ্রেশন করে জীবনে কেউ কিছু অ্যাচিভমেন্ট করতে পারেনি। তুমি যে টাইমের মধ্যে তুমি টেনশন ডিপ্রেশন করবে সেই টাইমটাকে তুমি যদি পজিটিভ ভাবে পড়াশোনার ক্ষেত্রে যদি তুমি কাজে লাগাতে পারো, ঠিক আছে, তোমার কাজ অনেক ভালো হবে। কিন্তু নেগেটিভ বা ডিপ্রেশনের মধ্যে থাকলে কি হবে, তুমি হয়তো আগে থেকেই মন যদি ভেঙে ফেলো যে আমার হবে না একাডেমিক স্কোর, এই সমস্ত জিনিস। দেখো, লাইফের শেষ বিন্দুতে বা ভবিষ্যতে কি হবে কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না। তাই আমাদের সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে যে প্রেজেন্ট টাইমটাকে কিন্তু প্রিপারেশন নিয়ে সামনে যে আমার জন্য যে শেষ সুযোগটা আছে সেই সুযোগের জন্য 100% ঝাঁপিয়ে পড়া, তারপরের ব্যাপারটা পরে ভাবা যাবে। তাই এই সময়টা সবার কাছে বিনীত আমার রিকোয়েস্ট, অনুরোধ বলতে পারো যে একদম জান একদম দিয়ে একদম নিজের 100% দিয়ে তোমরা প্রিপারেশন প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। যদি প্রস্তুতি শুরু করো, কঠোর পরিশ্রম করো, তাহলে অবশ্যই শিক্ষক বা শিক্ষিকা হওয়া তোমার কাছে অবশ্যই বাস্তবে পরিণত হবে, কারণ পরিশ্রম কোনোদিন বিফলে যায় না। এবং বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া বা এরকম ফেক নিউজ বা অসম্ভব অনেক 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 বিভিন্ন রকমের যে ইউটিউব চ্যানেলগুলো আছে যেগুলো ভুল ভাল খবরগুলোতে, ঠিক আছে, সেগুলো থেকে একটু হলে একটু সাইড হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।